আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখতে পাচ্ছি কি vs কী। সচরাচর আমরা ভুল করে ফেলি, বা উত্তর প্রশ্ন করতেও ভুল করি, বা উত্তরেও ভুল দিয়ে থাকি, তাই না? আচ্ছা দেখি আমরা অনেক সময় দেখি যে, "তুমি কি পড়ো?" এরকম একটা 'কি' দিয়ে লেখা থাকে, আর মাঝে মাঝে দেখি "তুমি কী পড়ো?" দুইটার প্রেক্ষাপটটা কিন্তু ভিন্ন। প্রথমটা যদি আমরা বলি, "তুমি কি পড়ো?" এই যে এই 'কি' কথা বলছি, এই 'কি' দিয়ে কিন্তু আসলে বোঝায় যে আমি আসলে পড়তেছি কিনা। "তুমি কি পড়ো?" উত্তর কিন্তু আমরা সচরাচর এরকম দিয়ে থাকি: "হ্যাঁ, আমি পড়ি" বা "না, আমি পড়ছি না।" তাই না? হ্যাঁ অথবা না সম্মতিসূচক একটা উত্তর কিন্তু আমরা দিই। আর সেকেন্ড যে কোশ্চেনটা আছে, "তুমি কি পড়ো?" ঠিক আছে, এটা দিয়ে কিন্তু আসলে এই 'কি' দিয়ে কিন্তু বোঝাচ্ছে আসলে যে আমি তো পড়ি ঠিক আছে, কিন্তু আমি আসলে কোন জিনিসটা পড়ছি। আমি বললাম, "আমি বাংলা ব্যাকরণ পড়ছি, ইংরেজি পড়ছি বা অঙ্ক পড়ছি," তাই না? এরকম, বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পড়ছি। আচ্ছা ঠিক আছে, এরকম যদি আমি একটা প্রশ্ন দেই, "তুমি কি নেবে?" ওকে, আরেকটা হচ্ছে, "তুমি কি নেবে?" এখানেও ঠিক সেম একটা, "তুমি কি নেবে?" "হ্যাঁ, আমি নিব" বা "না, আমি নিব না।" ঠিক আছে না? দ্বিতীয়টা হচ্ছে, "তুমি কি নেবে?" মানে আমি তো নিব ঠিক আছে, কিন্তু আমি আসলে কোন জিনিসটা নিব? আমি একটা খাতা নিব বা কলম নিব বা একটা ব্যাগ নিব, এরকম টাইপের। তাহলে এটা এই 'কি' দিয়ে বোঝায় আসলে সম্মতি সূচক বা হ্যাঁ বা না উত্তর টাইপের বা সংক্ষিপ্ত আকারের কোনো কিছু। আর তুমি কি, এই 'কি' দিয়ে আসলে বোঝাচ্ছে যে বিস্তারিত কোনো কিছু বা বর্ণনামূলক কোনো কিছুর মধ্যে। Okay, thank you.